কই গো তোমরা? এসো এসো সবাই এসো, চলে এসো। এই ওটা কি সুন্দর ফল দেখা যাচ্ছে, এসো এসো তোমরা সবাই এসো। ওয়াও কি সুন্দর, কি মোলায়েম। এই সর সর। এই ওটা কি আসছে, চল সবাই পালাই। এই ওকে রে, এই ফলটা পেড়ে নিল রে। ধরো ওকে, ধর ধর ধর। চল চল তাড়াতাড়ি চল। এই তুই আমার ওপরে উঠে, চল চল তাড়াতাড়ি চল। জাম করো। এই হয়েছে। এই তুই এই ধরে ফেলেছি। এই ছেড়ে দিয়েছে। ইয়ে ইয়ে, এই ও আমার কাছে আসছে। ধর তুই ওটা ধর, তুই ক্যাচ ধর, তুই ধর। এই ওটা নিয়ে পালালো। এই তুই ওর পিঠের জাম করো। এই গেল। এ যা, চল চল এবার পালাই পালাই। দৌড় দৌড়। এ হে।